আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম বেস্ট ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে মিরপুর শাহ আলী প্লাজার অত্যন্ত ট্রাস্টেড শপ ভুইয়া টেলিকম। আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন জামাল ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। ইনশাল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। পবিত্র ঈদ উল ফিতর কিন্তু চলে গেছে, ঈদ কেমন কাটাইলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটেছে।
আচ্ছা, অনেকে তো ঈদ টিদ কাটায়, অনেকের কাছে কিন্তু হাতে তেমন একটা টাকা নাই, অনেকে চাচ্ছে একটা ফোন কিনতে।
জি জি,
ইনশাল্লাহ আজকে একটা বেস্ট প্রাইস দিবেন
এটা আমার মাথায় আছে, এটা সবচেয়ে কম রেটে আজকে একটা অফার দেব।
ইনশাল্লাহ। তো ভাই সব লোকেশনটা একটু বলে দিন।
আমাদের সব লোকেশন আছে মিরপুর 10 শাহ আলী প্লাজার ভুইয়া টেলিকম, 39 নম্বর দোকান, চতুর্থ ফ্লোর, পাঁচতলা।
আচ্ছা আচ্ছা, তো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা,
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা এক সপ্তাহ অক্ষত রাখতে হবে।
ওকে ওকে। তো অনেকে তো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে
যারা ঢাকার বাইরে নিতে চায় তারা হচ্ছে কুরিয়ার সার্ভিসে নিতে পারবে কন্ডিশনের মাধ্যমে। 1020 টাকা বিকাশে পে করবে, আর বাকি টাকাটাও কুরিয়ার সার্ভিস থেকে মোবাইল হাতে পেয়ে নিয়ে নেবে।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করবো আমরা প্রথম Oppo A3s দিয়া।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আর কালার আছে।
এটা কালার আছে তিনটা চারটা।
আচ্ছা,
Oppo A3s 6 GB 128 GB, এটা বক্স চার্জার সহ, এটা অনলি 5500 টাকা।
এটা বক্সের সহ না? 5500 টাকা A3s, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
জি,
দেখতে
এই যে আপনি বলছেন না ঈদ উপলক্ষে মানুষের পকেটে টাকা নেয়, আরও 200 টাকা অনার করে দিলাম।
এই ভিডিও দেখে আসলে আরও 200 টাকা ডিসকাউন্ট।
জি, মাত্র 5300 টাকা।
আচ্ছা, অনলি 5300 টাকা হলে Oppo A3s নিতে পারবেন।
জি,
ওকে ওকে, তারপর
তারপরে আমরা দেখাবো Oppo A5s।
Oppo A5s, তিনটা কালার হবে এটার।
এটা কালার আছে তিনটা। জি, এটা 6 জিবি 128 জিবি, এটা রাখা যাবে 6000 টাকা।
ওকে ওকে, 6000।
জি, আপনার ভিডিও দেখে আসলে আরও 500 টাকা অনার করে দিব, মাত্র 5500 টাকা।
আচ্ছা, এটার পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে। আমার ভিডিও দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট।
জি,
আচ্ছা, মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন Oppo A5s। দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ যথেষ্ট ভালো আছে, পেছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন, একদম নতুনের মতন, চাইলে দেখতে পারেন। তারপর ভাইয়া
তারপর আমরা দেখাবো Oppo F9, 8 GB 256 GB, বক্স চার্জার সহ মাত্র 7000 টাকা।
Oppo F9। আচ্ছা, ওকে, 7000,
আপনার ভিডিও দেখে আসলে 6500 টাকা, অনলি 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা, 6500 টাকা হলে নিতে পারেন Oppo F9।
জি, তারপর আমরা দেখাবো Oppo A31, 8 GB 256 GB,
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর Oppo A31। আচ্ছা,
8 জিবি 256 জিবি বক্স চার্জার সহ মাত্র 7,000 টাকা।
ওকে, অনলি 7,000 টাকা।
জি।
আচ্ছা, অনলি 7,000 টাকা হলে নিতে পারেন Oppo A31। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো Oppo A15s।
Oppo A15s।
এটা কালার আছে দু তিনটা।
আচ্ছা, দুই থেকে তিনটা কালার হবে।
তিনটা কালার হবে। এটা মাত্র 7,500 টাকা।
7,500। আচ্ছা, 7,500 টাকা নিতে পারবেন Oppo A15s।
হ্যাঁ, জি।
আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখাবো Oppo A53।
Oppo A53।
5000 ampere battery. 8 GB 256 GB, colour আছে, মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
মাত্র 8,500 টাকা।
8 জিবি 256 জিবি না?
জি।
আচ্ছা, পাঞ্চ হোল ডিসপ্লে কিন্তু পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন আপনারা। ফোনটা কিন্তু দেখতে খুবই চমৎকার। দুইটা কালার আছে, এখন যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো Oppo A9 2020।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু ফোনে সুন্দর।
এটা কালার অনেক আছে, 8 জিবি 256 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি। এটা 8,500 টাকা।
8,500 টাকা।
অনলি 8,500 টাকা।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে। এখন আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে আসতে পারবেন, দেখে অর্ডার করতে পারবেন, চাইলে শপে সরাসরি আসতে পারবেন।
জি, কুরিয়ার সার্ভিসে আমরা সারা বাংলাদেশ পাঠাই। নিতে চাইলে কুরিয়ার সার্ভিসও নিতে পারবে। আর যারা আশেপাশে আছেন, আমাদের দোকান ভিজিট করে তারা এসে দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখাবো Oppo F15।
Oppo F15।
Colour আছে তিনটা। এটা 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ মাত্র 9,000 টাকা। আর আপনার ভিডিও দেখে আসলে 500 টাকা অনার, 8,500 টাকা।
8,500 টাকা শুধুমাত্র ভিডিও দেখে আসলে।
জি।
দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, বক্স পাবেন, চার্জার পাবেন।
জি।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখাবো Oppo Reno Z।
বর্তমানে ফোনটার চাহিদা কিন্তু প্রচুর।
Oppo Reno Z, colour আছে তিনটা, in display fingerprint, super AMOLED display, 8 GB 256 GB, মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500 টাকা। ডিজাইনও যেরকম সুন্দর, ক্যামেরা কিন্তু মার্শাল্লাহ যথেষ্ট ভালো। কালার কি আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস ভালো লাগে নিতে পারবেন।
তারপর আছে Oppo Reno Z 2।
Reno 2 Z।
Reno 2 Z।
আচ্ছা আচ্ছা
এটা 8 জিবি 256 জিবি, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
জি।
আচ্ছা, রেনো 2 জেডের উপরে দিয়ে পপ ক্যামেরা।
জি, উপর দিয়ে পপ ক্যামেরা আছে।
আচ্ছা, চালিয়ে নিতে পারবেন। তারপর?
তারপর আমরা দেখাবো ভিভোর কিছু কিছু কালেকশন। ভিভো আছে, ভিভো Y93।
Y93।
Colour আছে তিন চারটা। 6 জিবি 128 জিবি, মাত্র 5,500 টাকা।
5,500 টাকা।
আপনার ভিডিও দেখে আসলে 200 টাকা ছাড়, মাত্র 5,300 টাকা।
5,300 টাকা।
জি।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল নিতে পারবেন। আর ভিডিও দেখে আসলে তো ডিসকাউন্ট।
তারপর আমরা দেখাবো ভিভো Y85।
Vivo Y85।
পিছে ফিঙ্গারপ্রিন্ট। 6 জিবি 128 জিবি, মাত্র 5,500 টাকা।
5,500 টাকা। আচ্ছা, ভিভো Y85 কিন্তু 5,500 টাকা হলে নিতে পারবেন। পিছনে একটা ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
তারপর আমরা দেখাবো ভিভো Y11।
এতগুলা ভাই, ঘরে বসে বসে কি বানাইছেন নাকি?
এটা জি, এগুলা অনেক চাহিদা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, মাত্র 6500 টাকা।
এগুলো 5000 এমপের ব্যাটারি, 6 জিবি 128 জিবি, মাত্র 6500 টাকা। জি
কোয়ান্টিটি কিন্তু হিউজ আছে, এখানেও কিন্তু আছে, এখানেও কিন্তু আশেপাশে রাখা আছে হিউজ পরিমাণের কোয়ান্টিটি, যার যত ভালো লাগে দিতে পারবেন।
জি
এবং কি পাইকারি চাচ্ছেন, পাইকারি নিয়ে কিন্তু বিজনেসগুলো করতে পারবেন।
জি, সারা বাংলাদেশ পাইকারি আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো ভিভো Y17।
Vivo Y17।
এটা কালার আছে তিন চারটা।
আচ্ছা,
এটা 8 জিবি 256 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি, এটা মাত্র 7000 টাকা।
ওকে, মাত্র 7000,
আপনি ভিডিও দেখে আসলে আরও 500 টাকা অনার, 6500 টাকা।
500 টাকা ডিসকাউন্ট, 6500 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আজকে যদি আমরা ভিডিওর রেফারেন্স দেন আপনারা।
জি
দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, এটারও হিউজ, চাইলে পাইকারি নিয়ে বিজনেসগুলো করতে পারবেন।
জি জি।
তারপর
তারপর আমরা দেখাবো ভিভো V15।
Vivo V15।
এটা পপ আপ ক্যামেরা, 8 জিবি 256 জিবি, মাত্র 8500 টাকা।
আচ্ছা, মাত্র 8500 টাকা।
জি,
ওকে, ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেকটা যথেষ্ট ভালো, দেখতে পাচ্ছেন 8/256 জিবি বক্স সহ মাত্র কত পড়বে?
8500 টাকা।
8500 টাকা।
তারপর আমরা দেখাবো ভিভো Y19।
তিনটা কালার আছে।
এটা কালার আছে তিনটা, 8 জিবি 256 জিবি, 5000 এমপিয়ার ব্যাটারি, মাত্র 7500 টাকা।
আচ্ছা, তিনটা কালার কিন্তু খুবই চমৎকার। আচ্ছা, মাত্র 7500 টাকা। আচ্ছা, কালারও সুন্দর, ক্যামেরা কোয়ালিটিও কিন্তু যথেষ্ট ভালো। বক্স পাবেন, চার্জ দিতে পারবেন নাকি?
জি, বক্স চার্জার সহ 7500 টাকা।
প্রাইস পাচ্ছি মাত্র 7500 টাকা। ভিভো Y19 7500 টাকা হলে নিতে পারবেন।
জি।
তারপর
তারপরে আমরা দেখাবো ভিভো S1।
Vivo S1।
এটা কালার আছে তিন চারটা।
আচ্ছা,
In display fingerprint, super AMOLED display,
okay,
8 GB 256 GB, মাত্র 8500 টাকা।
কত পাচ্ছি আজকে? 8500 টাকা।
জি
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের কারণে কিন্তু ক্যামেরাটা যথেষ্ট ভালো, দেখতে পাচ্ছেন খুবই ডিটেলস, খুবই সুন্দর। যারা লো বাজেটের ভিতরে সুপার অ্যামোলেড ডিসপ্লে খুঁজছেন নিতে পারেন কিন্তু ফোনগুলো।
জি।
তারপর
তারপর আমরা দেবো Vivo S1 pro, in display fingerprint, super AMOLED display, 8 জিবি 128 জিবি, এটা মাত্র 9000 টাকা দিছি।
S1 Pro। আচ্ছা, ওকে, মাত্র
আপনার ভিডিও দেখে আসলে 500 টাকা অনার, 8500 টাকা।
আচ্ছা, ভিডিও দেখে আসলে 8500 টাকা। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন কালার আছে এটারও। এখন যার যেই কালার ভালো লাগে নিতে পারবেন।
জি।
তারপর
তারপর আমরা দেখাবো আমার কিছু কম দামি ফোন, যাদের বাজেট একেবারেই কম তাদের জন্য।
আচ্ছা, ওকে,
এটা 4 জিবি 64 জিবি MI 3, মাত্র 2800 টাকা।
2800 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, 2800 টাকায় আজকে MI 3 নিতে পারবেন। দেখতে পাচ্ছেন টুকটাক ইউজের জন্য কিন্তু এগুলা।
জি।
ক্যামেরাও আছে, ক্যামেরাও কিন্তু যথেষ্ট ভালো। 2800 টাকা বাজেটে মাশাআল্লাহ ক্যামেরা ভালো, চালিয়ে নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো একটা Redmi 5A।
Redmi 5।
4 GB 64 GB. মাত্র 4800 টাকা।
4800।
আপনার ভিডিও দেখে আসলে 4500 টাকা।
4500। আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখাবো রেডমি 5।
ফুল প্যানেল বলে।
এটা হচ্ছে একদম মেটাল বডি। 3 জিবি 32 জিবি। মাত্র 5300 টাকা।
5300 টাকা।
জি।
5300 টাকায় রেডমি 5।
তারপর আমরা দেখাবো Redmi 6A।
Redmi 6A।
3 GB 32 GB. এটা মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা। আচ্ছা, খুবই হ্যান্ডি এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা কিন্তু, চাইলে নিতে পারেন। যারা খুবই হ্যান্ডি একটা ফোন চাচ্ছেন, দেখতে পারেন ফোনগুলো।
তারপর আমরা দেখাবো রেডমি 7।
দুইটা কালার আছে নাকি?
দুইটা কালার আছে, একটা হচ্ছে 3 জিবি 32 জিবি, একটা 2 জিবি 32 জিবি। 2 জিবি 32 জিবি হচ্ছে 4200 টাকা।
ভেরিয়েন্ট দুইটা।
আর 3 জিবি 32 জিবি হচ্ছে 5200 টাকা।
4200।
জি।
আর এটা 5000 200।
200। রেডমি 7।
আচ্ছা, এখন যার যেই ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন, কালার কিন্তু দুইটাই আছে।
জি।
তারপর?
তারপর আমরা দেখাবো নোট 7 প্রো।
নোট 7 প্রো। আচ্ছা।
এটা হচ্ছে গেমিং একটা ফোন। এটা 675 স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা, 675।
বক্স চার্জার সহ এটা মাত্র 8500 টাকা।
8500। আচ্ছা, 8500 টাকা হলে কিন্তু নিতে পারবেন রেডমি নোট 7 প্রো।
আপনি ভিডিও দেখে আসলে আরও 300 টাকা অনার, 8200 টাকা।
8200 টাকা।
জি।
আচ্ছা, 8200 টাকা হলে নিতে পারবেন যদি ভিডিওর রেফারেন্স দেন।
তারপরে আমরা দেখাবো নোট 8।
রেডমি নোট 8।
এটা কালার আছে তিনটা। স্ন্যাপড্রাগন প্রসেসর। এটা মাত্র 8500 টাকা।
8500 টাকা।
অনলি 8500 টাকা।
আচ্ছা, 8500 টাকা হলে নিতে পারবেন রেডমি নোট 8।
জি।
ওকে, তারপর?
তারপরে আমরা দেখাবো note 8 pro.
Redmi note 8 pro.
এটা কালার আছে তিনটা।
তিনটা কালার হবে।
এটা অনলি 9800 টাকা।
9800।
আপনার ভিডিও দেখে আসলে 9500 টাকা।
9500 টাকা।
না, না।
আচ্ছা, যারা দেখছেন অবশ্যই কিন্তু AR BD VLOGS-এর নাম বলবেন।
জি।
তারপর?
তারপরে আমরা দেখাবো রেডমি 13C।
Redmi 13C।
এটা কালার আছে তিনটা, চারটা কালার আছে।
চারটা কালার হবে এটা, হ্যাঁ?
জি, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি। এটা মাত্র 10,500।
10,500।
আপনি ভিডিও দেখে আসলে মাত্র 10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
অনলি 10,000।
আচ্ছা, ফোনগুলো একেবারে নতুনের মতন, এগুলো নেওয়া নতুন।
জি, বক্স চার্জার সহ।
সব কিছু পেয়ে যাবে। ক্যামেরা কোয়ালিটিও যথেষ্ট ভালো। যারা বড় display, big display, big battery চাচ্ছেন, অবশ্যই দেখতে পারেন ফোনগুলো। কালার তিনোটাই কিন্তু খুবই চমৎকার। তারপর?
তারপরে আমরা দেখবো রেডমি 14C।
Redmi 14C।
এটা 8 জিবি 256 জিবি, 5000 এমপের ব্যাটারি। মাত্র 12,500 টাকা।
12,500। আচ্ছা, রেডমি 14C মাত্র 12,500, নাকি 12 করে দেবেন আজকে?
আজকে 12 করে দিলাম, আপনার ভিডিও দেখে গেলে 500 টাকা অনার।
12,000 টাকা। তারপর?
তারপর আমরা দেখাবো এলজি ভেলভেট।
LG velvet.
এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এরপর হচ্ছে কার্ভ ডিসপ্লে। এটা মাত্র 18,500 টাকা।
18,500।
জি।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা 6 জিবি 128 জিবি আছে। 8 256 আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে।
জি, 8 256 নিলে 19,000।
আচ্ছা।
আর 6 জিবি 128 জিবি নিলে 18,500।
আর চ্যানেলের নাম বললে তো কিছু কম হবেই নাকি?
জি।
আচ্ছা, অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বললে অল্প কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো কিছু আইফোনের কালেকশন।
আচ্ছা আচ্ছা
প্রথম দেখাবো আইফোন 6।
আইফোন 6।
এটা তিনটা কালার আছে।
আচ্ছা।
এটা 64 জিবি ভেরিয়েন্ট।
ওকে।
এটা মাত্র 7,000 টাকা।
মাত্র অনলি 7,000 টাকা।
অনলি 7,000 টাকা।
দেখতে পাচ্ছেন কালার আছে তিন চারটা, এখন যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
জি, 7,000 টাকা।
মাত্র কত পাচ্ছি আজকে? অনলি 7,000 টাকা আইফোন পেয়েছি আজকে। তারপর?
তারপর আমরা দেখাবো আইফোন 6s।
iPhone 6s।
এটার ভেরিয়েন্ট আছে দুইটা।
দুইটা ভেরিয়েন্ট আছে।
একটা আছে 64 জিবি, একটা হচ্ছে 128 জিবি।
ওকে।
64 জিবি নিলে 8,500 টাকা।
আচ্ছা।
আর 128 জিবি নিলে 9,500 টাকা।
8,500, 9,500।
জি, 6S।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারেন 6s। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো আইফোন 6 প্লাস।
আইফোন 6 প্লাস।
বড় ডিসপ্লে।
আচ্ছা।
এটা মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
জি।
আচ্ছা, 9,000 টাকা যাদের বাজেট আইফোন 6 প্লাস কিন্তু নিতে পারেন। তারপর?
তারপরে দেখাবো আইফোন 7। কালার আছে দুইটা।
আইফোন 7, দুইটা কালার হবে।
এটা 128 জিবি আছে।
আচ্ছা আচ্ছা মাত্র
মাত্র 12,500 টাকা।
12,500 টাকা আইফোন 7।
জি।
তারপর?
তারপর 7 প্লাস।
iPhone 7 plus.
128 GB.
আচ্ছা।
এটা মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা আইফোন 7 প্লাস।
জি।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর আমরা দেখাবো iPhone 8 plus.
iPhone 8 plus. ওকে, কত জিবি এটা?
128 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা।
মাত্র 15,500 টাকা।
15,500 টাকা। আচ্ছা, 15,500 টাকা হলে নিতে পারবেন আইফোন 8 প্লাস।
জি।
ওকে, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি।
আচ্ছা, এই ফোনের বাইরে যাদের অন্য কোনো ধরনের ফোন দরকার দিতে পারবেন চাইলে?
জি, এই ফোনের বাইরে যারা অন্য কোনো চাহিদা থাকলে আমাকে জানাবেন।
আচ্ছা।
আমি দিতে পারবো ইনশাল্লাহ, সব ধরনের ফোন আছে।
ইনশাল্লাহ। আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দিন।
আমাদের শপ লোকেশন হইলো মিরপুর 10 গোলচত্বর, শাহআলী প্লাজার চতুর্থ ফ্লোর, পঞ্চমতলা, ভুইয়া টেলিকম, 39 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা ওকে ওকে তো যারা দেখছেন অবশ্যই শপে সরাসরি চলে আসতে পারবেন, অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
লিফটের 4।
তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।